ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালিত জাগজমক ভাবে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক আয়োজনে আজ ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ে উদযাপিত হল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবস দিনব্যাপী অনুষ্ঠানে কলেজ চত্বর মুখরিত হয়ে ওঠে ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা ও অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগবাসের বিধায়ক যাদব লালনাথ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কুরায় উত্তর জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ ধর্মনগর কলেজের অধ্যক্ষ সহ কলেজের বিভিন্ন পদাধিকারী ও বিশিষ্ট সমাজসেবী কাজল দাস প্রমুখ অতিথি বৃন্দ প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানিয়ে কলেজের ভবিষ্যৎ উন্নতি ও সমৃদ্ধি কামনা করেন মন্ত্রী টিঙ্কুরায় তার বক্তব্যে কলেজের শিক্ষা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অগ্রগতির প্রশংসা করে বলেন এই প্রতিষ্ঠান উত্তর ত্রিপুরার গর্ব আগামী দিনে আরো উন্নতির বর্ণাঢ্য পর্ব যেখানে অংশগ্রহণে পরিবেশিত হয় নৃত্য সংগীত ও নাট্যভিনয় অতিথিদের শুভেচ্ছা বক্তব্য ও কলেজের ইতিহাস স্মরণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরো তাৎপর্যপূর্ণ স্মরণীয় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট আর ই ধর্মনগর সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে কি বলবেন স্যার দেখুন প্রতি বছর নেয় এবারও তারা প্রতিষ্ঠাতা দিবস অনুষ্ঠান করেছে তো আমাকে আমন্ত্রণ জানিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই তবে খুব সুন্দর আয়োজন ছিল অনেকগুলো কার্যক্রম নিয়ে রক্তদান শিবির ছিল পুরো দিনের কার্য কালচারাল প্রোগ্রাম হবে এখানে অনেকগুলো আলোচনা হয়েছে একটাই মেসেজ ছিল যে নতুন এডুকেশন পলিসি যেভাবে ছেলেমেয়েদেরকে আত্মনির্ভর হওয়ার কথা বলে তো সেই দিশাতেই যেন এডুকেশন চলে আর রাজ্য সরকারও আমাদের এডুকেশনে অনেকগুলো পরিবর্তন এসছে আপনারা আর দেখেছেন এনেছে যেমন বিদ্যা জ্যোতি পিএমসি বা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা পরিকাঠামো উন্নয়ন তো সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে আমরা এই ধর্মনগর কলেজ এটা আমরা বলতে পারি এখান থেকে ভালো ভালো ছেলে বেড়া বেরোচ্ছে তো আগামী দিনও আরও কিছু যেগুলো রয়েছে পরিকাঠামো উন্নয়ন সেগুলো হবে তো সব মিলিয়ে খুব ভালো অনুষ্ঠান ছিল আর আমাকেও আমন্ত্রণ জানিয়েছে ধন্যবাদ জানিয়েছেন